ভিউয়ার্স, মাত্র দুইশো টাকা থেকে শুরু করে আজকে আপনাদেরকে আমরা ওয়ান পিস টু পিস দেখাবো। শুরুতে শার্ট দেখাবো।
জি,
এটা শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টসে পাবেন দুশো টাকায়। অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন। শুরুতে এটাই আজকে দেখাবো। ওকে, তো যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই হাজার টাকা নিয়ে শুরু করতে পারবেন।
মাত্র দুইশো টাকা, ছত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজটা হবে
এটা কিন্তু শার্ট ওপেন বাটন, প্রাইস দুশো টাকা।
মাত্র দুইশো।
আচ্ছা, সাইজ কত আছে এটার?
সাইজ হবে, বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, কেউ চাইলে ছত্রিশ পড়তে পারবে।
আচ্ছা, এটা কিন্তু সাইজ হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, ফিতা আছে, প্রাইস দুইশো টাকা, অনলি দুইশো, কটনের ভিতরে, তাই না?
হ্যাঁ, আর দাম মাত্র দুইশো টাকা। কেউ চাইলে এক পিস নিয়েও ট্রাই করে দেখতে পারবেন কাপড় কেমন।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
জি, রং কস গ্যারান্টি, দাম মাত্র দুইশো,
এই যে অনলি দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা অনিয়ন কালার, এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস সেম দুইশো টাকা।
মাত্র দুইশো, মাত্র চারশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, তাই না?
রং কস গ্যারান্টি আছে,
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে জামা, পায়জামা সেম কাপড়, অনলি চারশো টাকায় টু পিসের সেট।
দাম মাত্র চারশো টাকা। চারশো টাকা।
কালারগুলো দেখাই, অনেকগুলো প্রিন্ট আছে, অরিজিনাল চায়না লিলেন এগুলো।
অনেকগুলো কালার হবে। জি, কেউ চাইলে এক সেট নিয়ে ট্রাই, চুপ থাক,
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত পিস? দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে চারশো টাকা। এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আসলে এক সেট পাইকারি দেওয়ার রিজন হচ্ছে যে কোয়ালিটিটা কেমন এটা দেখার জন্য, তাই না?
দেখার জন্য আর কোনো কিছুই না।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র চারশো করে।
মাত্র চারশো টাকা।
তো যারা বিজনেস করতে চান সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করবেন অথবা দোকানে আসতে পারেন, এসে দেখেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ,
দাম বডি হবে বিয়াল্লিশ, লম্বা হবে বিয়াল্লিশ,
আচ্ছা লং বিয়াল্লিশ। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দাম মাত্র চারশো টাকা।
প্রিন্টগুলো একটু খেয়াল করবেন, সবগুলো প্রিন্ট কিন্তু নাইস। প্রাইস সেম চারশো টাকা।
জি, চারশো টাকা,
আচ্ছা, এই প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, এটা পেস্তা গ্রিনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হবে সুন্দর একটা ব্লুর সাথে চমৎকার একটা কিন্তু কালার কম্বিনেশন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি চারশো করে।
মাত্র চারশো।
প্রিন্টগুলো দেখবেন, সবগুলো প্রিন্টই সুন্দর। আর এগুলো যেহেতু অরিজিনাল চায়না নিলেন, এগুলো কিন্তু সব সিজনের জন্যই কমফোর্টেবল। ওকে, এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো। আর এখন তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো যা সব তিনশো পঞ্চাশ। আর এই যে ডাবল সুতোর লাখনোটা, এটা মার্কেটে অনেক বেশি হিট অ্যান্ড ডিমান্ড। এটা হচ্ছে পায়জামা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা ফিরোজা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম তিনশো পঞ্চাশ করে। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু জোস। এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ। এটা হবে সিভিট কালার, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, তাই না?
লম্বাটা হবে বিয়াল্লিশ, পায়জামার লংটা হবে পুরো আট তিন, দাম মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা একটা কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
লিলেনের উপর এগুলো আপনার তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ টার্সেল করা কাজ করা হবে, প্রাইস তিনশো পঞ্চাশ করে। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালারই সুন্দর। আর এটা কিন্তু সব জায়গায় শুধুমাত্র প্রিন্টেডটাই তিনশো পঞ্চাশ, বাট এটা কাজেরটা তিনশো পঞ্চাশে দিচ্ছে।
তিনশো পঞ্চাশ, জি
এটা প্যানেলেও কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, এটাও সুন্দর একটা কালার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এটা হবে ব্ল্যাক, আর এটা হচ্ছে mustard yellow. Okay, price same. Viewers এটা হচ্ছে black and white colour, price থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ,
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। ওকে, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট স্টেপের ভিতরে আছে, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মাস্টার্ডের ভিতরে চমৎকার একটা কালার কম্বিনেশন, এটা রেড কালার, প্রাইস থাকবে সেম অনলি তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও তিনশো পঞ্চাশ।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান, তিনশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট অন তিনশো পঞ্চাশে। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস, অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।